সত্যি আমি ওয়াইটিতে না আসলে পরে জানতামই না, বুঝতে পেরেছো, যে মানুষ নোংরামিটাকে কত পছন্দ করে, মানুষ মানে ষড়যন্ত্রদের কত, ষড়যন্ত্রকারীদের কত পছন্দ করে, মানুষ যেখানে গন্ধ সেখানেই বেশি যেতে চায়। মানে আমি সত্যি সত্যি জানতাম না যেখান থেকে শুধু গন্ধই ওঠে, যেখান থেকে শুধুমাত্র ষড়যন্ত্রই চলে, যেখান থেকে শুধুমাত্র ভুয়ো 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 ফেক খবর বেরোয়, যেখান থেকে শুধুমাত্রই অন্যকে দোষারোপ করা হয়, বডি শেভিং করা হয়, মেয়েদেরকে অপমানিত করা হয়, সেই সব জায়গায় এত ভিড় কীভাবে হয়? তার মানে এটা মন এটা আমি ভেবে নিতেই পারি যে মানুষ দুই নম্বরই জিনিস পছন্দ করছে, ভিউয়ার্সরা দুই নম্বরই জিনিস পছন্দ করছে। তার মানে ভেবেই নিতে পারি ভিউয়ার্সরা শুধুমাত্র কুটকাচালি, যে মানে ষড়যন্ত্রকারী, এইসব এইসব মানুষ এইসব মানুষের ভিডিওই পছন্দ করছে, এটা তো ধরেই নিতে পারি। কারণ যারা একদম সুন্দর করে যুক্তি দিয়ে ভালো করে ভিডিও করে তাদের চ্যানেলে কিন্তু ভিউজ নেই, অথচ যারা শুধুমাত্র নোংরামি করে, এই বাবাকে কাকা বললো, কাকাকে বাবা বললো, বাবাকে মামা বললো, এই সব মানুষদের চ্যানেলে ভিডিও ভগবান কি পরিমাণে ভিউজ। তার মানে ভাবতে পারবো ভিউজ দেখেই বোঝা যায় যে ওই সব চ্যানেলের কিন্তু ভিউজ বেশি, আর ওই সব চ্যানেলের ভিউজ বেশি মানেই মানুষ ওইগুলো দেখতে পছন্দ করছে বা ভালোবাসছে। ভীষণ হাস্যকর একটা আছে ব্যাপার, কিচ্ছু করার নেই, কী করবে বলো তো আর। যাই হোক, এই যে কেন বললাম বাবাকে মামা, মামাকে বাবা, বাবাকে কাকা, এরকম কেন বললাম, আমি জীবনেও কোনোদিনও বলিনি। তবে একটা কথা বলি যে আমাদের হচ্ছে ঢেঁড়স গতকাল একটা ভিডিও করেছে, সেখানে দেখি লিগাল অ্যাডভাইজারকে চাটছে, একদম পা দিয়ে চেটে মধুর বাণী বলে বলে পা দিয়ে পা দিয়ে চেটে মাথা অবধি নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে এমন চাটার চাটছে, এমন চাটার চাটছে, মানে কদিন আগে যে ভুলেই গেছিল যে এই ম্যাডামকে, এই লিগাল অ্যাডভাইজারকে তিনি কদিন আগে সোশ্যাল মিডিয়াতে এসে অকথ্য ভাষায়, কুকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলেন, ভুলেই গেছেন। এখন কি করেছেন, এখন আবার সেই ম্যাডামকেই তেল মাখতে হচ্ছে। কেন ম্যাডাম এগুলো করছেন, কেন ম্যাডাম ওগুলো করছেন, কেন ম্যাডাম শুধু কেস কেস কথা বলছেন, কে আগে যেরকম আমরা ভিডিও করতাম, বিন্দাস ভিডিও করতাম ছয় মাস আগে, কেন আমরা ভিডিও করতে পারছি না? আর আমাদের ঊনপঞ্চাশ দিদি এমন কি করেছে, এমন কি বলেছে যেখানে আপনি বলেছেন ওকে কেস করা যেতে পারে, ও তো ভালো করে ভিডিও করতে পারছে না। নিজের কথা তো বলছে বলছে, আবার অন্যের জন্যও নিয়ে গেছে, বুঝছে, মানে অন্যের জন্য অন্যের দায়ভারও নিজের উপরে নিয়ে ভিডিও করা শুরু করেছে। তো যাই হোক, আমি বলি কি, এই ম্যাডামই সেই ম্যাডাম না কদিন আগে যাকে অকথ্য ভাষায় কুকথ্য ভাষায় গালিগালাজ করেছিস, যখন তখন মানে স্বার্থের প্রয়োজন হয় তখন যে কেউ তোদের স্বার্থে মিলে মিলে মানে স্বার্থের জন্য তো মামা কাকা বাবা সব বানিয়ে নিতে পারিস, আবার যেই স্বার্থ ফুরিয়ে যায় আবার তাকে একদম দূরে ছেড়ে ছুঁড়ে ফেলে দিতে পারিস। মানে তোরা মানুষ এরা কি কি? এই মানুষটাকেই তো কদিন আগে সোশ্যাল মিডিয়াতে এসে মানে একেবারে ঝেড়ে শাড়ি পরিয়ে দিচ্ছিলিস, আজকে সেই মানুষটার কাছে হাত জোর করে বলছিস, প্রায় কাকুতি মিনতি করে বলছিস যে না ই যা হয়েছে হয়ে গেছে, কারোর নামে কেস করবেন না, আমরা এখানে ভিডিও করতে এসেছি, আমরা এখানে ভিডিও করবো, কোনো কিছু না, এই না সেই না এই না ওই না, অনেক কিছু তুই বললি। ভীষণ হাসি পায় এগুলো সব ক্যারেক্টারগুলোকে দেখলে পরে। মানে নিজের স্ট্যান্ড পয়েন্ট নেই, নিজে যে বলেছি এবং এর জন্য আমার যে আত্মবিশ্বাসের প্রয়োজন আছে বা এই বলার পিছনে যে আমার মানে শক্তি রয়েছে, মানে আমি সত্যি কথা বলতে পারি, সেই সেই জিনিসটা তোর মধ্যে নেই। আর সত্যি কথা মানে একটা কথা নয় যে গালিগালাজ করা, আমি কোনোদিনও গালিগালাজকে প্রশ্রয় দিইনি, আগা আগেও দিইনি, এখনও দিই না, আগামীকালও দেবো না। কোনো মহিলাকে কোনো রকমভাবে মানে গালিগালাজ করা এবং বডি শেমিং করা, ওই ভগবান, আবার টিনাকে জলের ট্যাঙ্ক, টিনা হুমুক, টিনা হাতি, টুমু, টিনা এই, টিনা সেই, মানে আবার টিনাকে সেই বডি শেমিং করে আবার ভিডিও করেছে। এরা জীবনেও শুধরাবে না, বলে না কুকুরের লেজ জীবনে শুধরায় না, এ হচ্ছে জীবনেও শুধরাবে না, কোনো দিনও শুধরাবে না। যেই পরিমাণে নোংরামি মানে করে ভিডিওর মাধ্যমে, এদিকে কেউ পছন্দ করে নাকি জানি না, কারা কারা পছন্দ করে, বাবা তাদের মানসিকতাটাও সেরকম। যাই হোক, আরও একটা কথা বললো, এই যে ফোকলা, ফোকলাকে নিয়ে, ফোকলাকে নিয়ে বলার আগে সে আরেকটা প্রথমে কথা বললো, মানে একটা মুখে এরা দেখো কত রকম কথা বলে, শোনো কি বলেছে। বললো যে এই যে তোর টাকাটা চুরি হয়ে গেল, আমি আমার খারাপ লেগেছে, কারণ কষ্টের টাকা তো চুরি হয়ে গেলে পরে খারাপ লাগে, এ কথা কিন্তু বললো সে। তারপরে বললো যে ওই যে তুই তো রেখেছিস ফোকলাকে, তুই যে ফোকলাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখেছিস, ফোকলাই তো তোর টাকাগুলো শেষ করছে। প্রথমে পাঁচ হাজার টাকা নিয়ে শেষ করেছে, এবার দশ হাজার টাকা নিয়ে শেষ করেছে। তুই তো বলতে পারছিস না যে কে নিয়েছে না নিয়েছে, সেজন্য ইন্টারন্যাশনাল কোনো কেউ কেটে নিয়েছে, সেজন্য কোনো প্রমাণ নেই, কিছু নেই, শুধুমাত্র কেটে নিয়েছে এই বলে তুই থেমে আছিস, এই বলে তুই ইসে আছিস। তার মানে ফোকলা তোর থেকে মানে এই টাকাটা চুরি করেছে, তুই বলতে পারছিস না, এই একটা কথা বললো। দ্বিতীয় কথাটা কি বললো, যে তোর তো কোনো বাজ বিচার নেই, তো যাকে পাস তার ভিডিও করি, যে তোকে কম ইয়ে দেয়, কি বলো অ্যাড ইসে অ্যাডের জন্য ইয়ে করে আর কি, বুক করে আর কি বলতে পারি। তো যা যা যে যেরকম অ্যাড দেয়, যে যেরকম কোম্পানি অ্যাড দেয়, তুই না ভালো বিচার করলি, না মন্দ বিচার করলি, না কিছু কিছু বিচার করলি, কিছু বিচার না করে তুই তার অ্যাড নিয়ে নিলি। ছোট কোম্পানির সাথে অ্যাড নিলে পরে এরকমই হয়, যে ছোট কোম্পানির সাথে তুই কাজ করেছিস সেই ছোটো ছোটো কোম্পানি তোর টাকাগুলো মেরে খেয়েছে। কিছুক্ষণ আগে বললো না ফোকলাকে অ্যাসিস্ট্যান্ট রেখেছি, ফোকলা তোর টাকা সব মেরে খাচ্ছে, এখন বললো কি, তারপরে হচ্ছে যে যে কারোর সাথে তুই অ্যাড করছিস, যে কারোর সাথে তুই অ্যাড করে বসিস, কিছু বাজ বিচার তোর নেই, কিছু নেই, এই জন্যই ওরা টাকা কেটে নিয়েছে, এই জন্যই ওরা টাকা কেটে নিয়েছে, এই কথা কিন্তু সে বললো। হয়ে গেল। পরক্ষণে আবার বলছে কি, তুই যে অন্যায়গুলো করে এসেছিস, তুই যে অপরাধগুলো করে এসেছিস ওই বাড়ির থেকে আসার পরেও তুই তো শুধরাসনি, তুই দিনের পর দিন অন্যায় অপরাধ করেই চলেছিস, সেই কারণে ঠাকুর তোর টাকাটা নিয়ে নিয়েছে। মানে আমি বলতে চাচ্ছি কি, কটা মুখ, কটা মুখ, একটা মুখে এতগুলো কথা এবং সেম টাইমে কিভাবে বের হয়? সে হয়তো পাপ করেছে, সেই পাপের ফল সে ভোগ করছে, এ একটা হলো। তারপরে যে ফোকলাকে অ্যাসিস্ট্যান্ট রেখেছে, ফোকলা টাকাটা মেরেছে, এই একটা হলো।
তারপরে কোনো বাজ বিচার নেই, যে কোনো আদি যে কোনো যে কোনো কোনো প্রোডাক্ট প্রোডাক্ট আসলো টাকার জন্য, সে সেই প্রোডাক্টটা নিয়ে নিলি এবং তোর অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেল। এটাও একটা লোভ কিন্তু, এই একটা জন্য মানে একটা নির্দিষ্ট কারণ বের করে যদি দেওয়া হয় তাহলে মানুষ এত কনফিউজ হয় না। তিন তিনটা কারণ মানে কি বলবো, মানে এখন একটা কথা বলে তখনই আরও একটা কথা বলে তখনই আরও একটা কথা বলে, এরা তো মানে ক্ষণে ক্ষণে ঘোরে বাবা, ক্ষণে ক্ষণে ঘোরে। ওমা, এ কথা আবার একটা কথা বলেছে গো, শোনা শোনো না, কি বললো বলো তো? বলছে কি যে এই যে কিছু তো নাই তোর ব্লগে, তোর ব্লগে তো কিছুই নেই, কি দেখতে যাবে মানুষ, কি দেখতে যাবে মানুষ? মানুষ তো দেখতে চায় একটু রস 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 কিছু দেখতে চায়। হায় রে হায় রস, আচ্ছা যাই হোক, সেই রস রস কিছু দেখতে চায়। তোর ঘরে ফোকলা আসবে, ফোকলার সাথে তুই থাকবি, ফোকলাকে দেখাবি, এই সেই কিছু দেখাবি, ভালো মন্দ কিছু দেখাবি, তারপরে হচ্ছে মানে একটু আভাস দিবি ফোকলা তোর সাথে রয়েছে, তাহলে না তোর ভিউজ হবে। তাহলে ভাবো ভাবো ভিউজ ইনকাম করার জন্য কি পরিমাণে শয়তানি বুদ্ধি শিখিয়ে দেওয়া হচ্ছে, ভাবো তাহলে। মানে এরা তাহলে কিভাবে শুধু ব্লগারদের বলছে, কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এরা মিলে যে মানে এই বড় বড় হচ্ছে মিথ্যে কারনামাগুলো করে নাই, তার কি গ্যারান্টি, তার কি গ্যারান্টি সে এই ধরনের কথাগুলো বলছে। আরও একটা কথা বলেছে শোনো, যে ওই যে আদিবাসী হেয়ার অয়েল আছে না, সেটা নিয়ে তুই তুই অ্যাড করেছিলিস, ওটা হচ্ছে ডুপ্লিকেট ছিল, তুই জানিস না? তুই ডুপ্লিকেট জিনিস নিয়ে অ্যাড করছিস, এটা তুই জানিস না? আমি বলি কি, আমাদের আমাদের হচ্ছে ঢেঁড়স, তুমি গিয়ে একটুখানি না নেটে সার্চ করো তো, তুমি গিয়ে একটু অনেক যা পৌঁছে যাও তো যেখানে তেলটা বিক্রি হচ্ছে সেখানটা গিয়ে সব অরিজিনাল খবর তুমি পাবে, অরিজিনাল কোনটা এবং নকল কোনটা। তবে আমি এই ঢেঁড়সের ভিডিও দেখে যা বুঝলাম, ঢেঁড়স আগে প্রতিবাদ করার মতন ক্ষমতা ছিল, কিন্তু ঢেঁড়সের মাথাটা চিবিয়ে চিবিয়ে, ঢেঁড়সের মাথা চিবিয়ে ঢেঁড়স ঢেঁড়সকে মানে একদম মুখ বন্ধ করে থাকার জন্য বলা হয়েছে। না হলে যেই ঢেঁড়স কদিন পরে উত্তাল সমুদ্রের মতন ছিল, আজকে সেই ঢেঁড়স একদম নম্র ভদ্র, ভদ্র তো নয় মানে তাও আমি মনে তুলনামূলকভাবে বলছি, নম্র ভদ্র, তারপরে যে স্নিগ্ধ, যে এরকম হয়ে গেল কেন, তার পিছনে কারণ আছে। কাঠি কেউ নাড়াচ্ছে এবং যার কাঠিতে নাড়ছে, তোমরা বুঝতে পারবে, খুব সামনে বুঝতেই পারবে যে ওরা নিজেরা নিজেরা এখন আপাতত গন্ডগোল বাঁধছে ঠিকই, অল্প অল্প বাঁধছে, কিন্তু এক সময়টা আসবে কেউ কাউকে দেখতে পারবে না, সবাই সর সবার ষড়যন্ত্রের কাঠা চিটটা কিন্তু ওয়াইটিতে এসে খুলে বলবে। আমরা যদি বেঁচে থাকি তাহলে আমরা সব কিছুই দেখতে পারবো। আর এই যে বারবার টিনাকে বলা, বারবার টিনাকে বলা যে গামলা এই সেই ওই সেই, মানে এগুলো একটু বন্ধ করা উচিত, সত্যি সত্যি এগুলো বন্ধ করা উচিত। তো চলো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।